হ্যালো ভিউয়ার্স, আজকের আমরা শব্দের তৃতীয় পার্ট কমপ্লিট করব। কমপ্লিট করলে শব্দ চ্যাপ্টারটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। আর এই যে তিনটে ভিডিও যে দেখবে তার কিন্তু টোটালি যে কোনো কোশ্চেন যেখান থেকে আসুক না কেন সে কোশ্চেন অ্যান্সার দিতে পারবে। আর এরপরে কিন্তু অবশ্যই আমি কি করব, শব্দের চ্যাপ্টারের উপরে মিনিমাম অন্তত 40খানা, আর যদি 50টা হয় দেখছি তাহলে অন্তত 40 থেকে 50টা কোশ্চেন MCQ question, তার সাথে ম্যাথ সলিউশন করব, সেটা অবশ্যই দেখেও। তার সাথে কনসেপ্ট যখন তোমার ক্লিয়ার থাকবে তাহলে তোমার দেখবে MCQ কোশ্চেন করতে সময় লাগবে না, তাহলে 100% অ্যাকুরেসিটা হবে। শুধুমাত্র MCQ করব, সাবজেক্ট পড়বো না, টপিক পড়বো না, তাহলে হবে না। সেই কারণে তিনটে ভিডিও অবশ্যই দেখো, তারপরে এমসিকিউটা আবার চেষ্টা করো। আগে তোমরা নিজেরাই চেষ্টা করবে, আর না পারলে আমি তো সলিউশন করিয়ে দেবো। ওকে, আর তার সাথে সাথে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। চলো কি বলছে, যে পার্টটা বাদ আছে কি, সুর এবং স্বর। ইংরাজিগুলো অবশ্যই tone এবং note. কি বলছে, একটি মাত্র নির্দিষ্ট কম্পাঙ্ক বিশিষ্ট শব্দকে, মানে যে শব্দের কম্পাঙ্ক একটা মাত্র আছে, তাহলে একটি মাত্র কম্পাঙ্ক বিশিষ্ট শব্দকে কি বলে, সুর বলে। সুরশলাকার কম্পনের মধ্যে একটি মাত্র কম্পাঙ্ক বিশিষ্ট সম্পূর্ণ উৎপন্ন হয়, তাহলে সেটাই হচ্ছে কি সুর। তাহলে স্বর কি? স্বর হচ্ছে কি বিভিন্ন কম্পাঙ্কের অনেকগুলি সুর মিলে যে শব্দের সৃষ্টি হয় তাকে স্বর বলছে। কি বলছে, উদাহরণ বেহালা, সেতার বাদ্যযন্ত্রে থেকে একাধিক কম্পাঙ্ক বিশিষ্ট শব্দ নির্গত হয়। নিশ্চয়ই এই জিনিসটা আরো ডিটেলসে আসবো, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। তাহলে এক কথায় মনে রাখতে হলো, সুরটা হলো একটি মাত্র কম্পাঙ্ক বিশিষ্ট, আর স্বরটা হলো একাধিক কম্পাঙ্ক বিশিষ্ট যে শব্দ হচ্ছে বা তৈরি হচ্ছে বা সৃষ্টি হচ্ছে তাকেই বলছি স্বর। তাহলে স্বরের মধ্যে কি ঢুকে আছে, অনেকগুলো সুর ঢুকে আছে। ক্লিয়ার? এরপরে কি বলছে, মূল সুর। দেখো এইটা পুরোপুরিভাবে উদাহরণ সমেত করালে দেখবে এমনি ক্লিয়ার হয়ে যাবে। তাহলে এই যে স্বর পড়লাম, স্বর মানে এর মধ্যে কে ঢুকে আছে, অনেকগুলো কম্পাঙ্ক ঢুকে আছে স্বরের মধ্যে। তাহলে কোনো স্বরের মধ্যে যে সুরের কম্পাঙ্ক সবচেয়ে কম তাকে বলবো মূল সুর। এই উদাহরণটা দেখতে পাচ্ছ, এই উদাহরণটা যখন করাবো তখন দেখবে ক্লিয়ার হয়ে যাবে। হয়তো সংজ্ঞা পড়ার সাথে সাথে মাথায় গুলিয়ে যাবে, কিন্তু গুলানোর ব্যাপার নেই। আবার রিভাইজ দিচ্ছি, সুর হচ্ছে কি একটি মাত্র কম্পাঙ্ক, স্বর হচ্ছে কি অনেক কম্পাঙ্ক ঢুকে আছে কোনো শব্দের মধ্যে, মানে অনেক কম্পাঙ্ক মানে অনেকগুলো সুর মিলিয়ে হয়েছে স্বর। ক্লিয়ার? এবারে ওই স্বরের মধ্যে যার কম্পাঙ্ক সবচেয়ে কম তাকে বলবো মূল সুর। ক্লিয়ার? উপসুর কি বলবো, কোন স্বরের মধ্যে উপস্থিত যে সুরগুলির কম্পাঙ্ক এই মূল সুরের চেয়ে বেশি, মূল সুরের চেয়ে বেশি।
সবচেয়ে যেটা কম, হাইলাইট করো এগুলো, সবচেয়ে যেটা কম তাকে বলবো মূল সুর, আর সবচেয়ে যেটা কম যদি হয় তাহলে বাকিগুলো কি পড়ে থাকবে? বেশি পড়ে থাকবে। তো বেশিগুলোকে কি বলবো? বেশিগুলোকে উপসুর বলবো। তাহলে সবচেয়ে কম হচ্ছে কি মূল সুর, আর বাকিগুলো কি বলবো? উপসুর বলবো। আর সমমেল কি বলবো? সমমেল বলবো মূল সুরের সরল গুণিতক। মানে এই যে মূল সুরটা দেখতে পাচ্ছ কি সবচেয়ে কম, তার যে সরল গুণিতক, তার সরল গুণিতক বলতে যদি মূল সুরের কম্পাঙ্ক ধরো 3 হার্জ হলো, ঠিক আছে, 3 হার্জ হলো, ওকে। সমমেল বলতে কি বোঝাবে? 6, তার 9, 12, তার মানে এর মাল্টিপ্লাই, এর 3-এর মাল্টিপ্লাই হয়ে হয়ে যাবে, সেটাই বলেছে। দেখো যেসব উপসুরের কম্পাঙ্ক মূল সুরের কম্পাঙ্কের সরল গুণিতক, সরল গুণিতক, তাহলে মূল সুর মানে কি সবচেয়ে কম, তাহলে তার যখন সরল গুণিতক হবে তাদেরকে বলবো সমমেল। এরপরে দেখো উদাহরণটা, দেখো উদাহরণটা দেখলে একদম ক্লিয়ার হয়ে যাবে। দেখো একটি স্বর, স্বর বলতে কি অনেকগুলো কম্পাঙ্ক মিলিয়ে সুর মিলিয়ে তৈরি হয়েছে, 280, 420, 560, 712, 840 কম্পাঙ্ক বিশিষ্ট সুরের সমন্বয়ে সৃষ্টি হয়েছে। তাহলে এক একটা সুর 280 কম্পাঙ্ক বিশিষ্ট একটা সুর, এটা একটা সুর, এটা একটা সুর, তাহলে এই যে দেখতে পাচ্ছ পাঁচখানা সুর মিলিয়ে কি তৈরি হয়েছে, একটা স্বর তৈরি হয়েছে। ক্লিয়ার? এর মধ্যে সবচেয়ে কম, তুমি এই ছবি দেখে বলো সবচেয়ে কম কার? সবচেয়ে কম দেখো 280, মানে আমি এটাকে কালি চেঞ্জ করলাম, সবচেয়ে কম হচ্ছে কে না 280। সবচেয়ে কম যখন 280 তাকে কি বলবো? তাকে বলবো মূল সুর। তুমি দেখো মূল সুরের সঙ্গে কি বলেছিল সবচেয়ে কম, তাহলে 280টাকে কি বলবো? মূল সুর। আর অন্যান্য কম্পাঙ্ক, অন্যান্য বলতে কোনগুলো? বাকি যেগুলো পড়ে আছে 420, 560, 712, 840, এইগুলোকে কি বলবো না উপসুর, এইগুলোকে বলবো উপসুর। এই দেখো উপসুর কি বলেছিল, যে মূল বাদ রেখে বাকি যেগুলো পড়ে আছে, মানে তার থেকে যেগুলো বেশি, তাহলে সেইগুলো কি না হলো উপসুর। ক্লিয়ার? এরপরে বলছে এদের মধ্যে, এদের মধ্যে বলতে কার, এই যে উপসুরগুলো যে পড়ে আছে তাদের মধ্যে 560, দেখো এক দুশো, সবচেয়ে যেটা মিনিমাম ছিল 280, তার দেখো 2 গুণ, হ্যাঁ কি না, তার দেখো 2 গুণ, 280 ইন্টু 2। এবার দেখো 840, 840, 840 দেখো 240-এর, সরি 280-র 3 গুণ, তার মানে আমি কি এক্ষুনি বললাম, এটার 2 গুণ 6, এটার 3 গুণ 9, এটার 3 গুণ 4 গুণ 12, তার মানে মূল সুরের যত গুণ হতে থাকবে গুণিতক, তাহলে সেই গুণিতকগুলো হয়ে যাবে কি না সমমেল। এই দেখো সমমেলটাকে আমি তাহলে কি করলাম, একটু অন্য কালি ইউজ করলাম, সমমেল। তাহলে সমমেলটা কি না মূল সুরের সরল গুণিতক। তাহলে মূল সুর ছিল আমার কত? 280, তাহলে 280 কি হয়ে গেল? 560টা কি দেখো দুই গুণ, দুই গুণ 840, 840টা কি হয়ে গেল? তিন গুণ। তাহলে এই 560টাকে আর কি না 840টাকে কি বলবো? সমমেল বলবো। কার সমমেল বলবো? মূল সুরের সমমেল। মূল সুর মানে 280, 280 সমমেল। তাহলে দেখো আর অসুবিধা হওয়ার কথা নয়। তাহলে সুরযুক্ত শব্দ আর সুরবর্জিত শব্দ মানে মিউজিক্যাল নয়েজ আর মানে সাউন্ড আর নয়েজ। তাহলে সুরযুক্ত শব্দ, তাহলে সুরযুক্ত শব্দ কি বলছে? শব্দের উৎসের কম্পন নিয়মিত পর্যাবৃত ধারাবাহিক। আমরা নিয়মিত পড়েছি, পর্যাবৃত গতি পড়েছি, মানে পর্যাবৃত যে কম্পন পড়েছি ধারাবাহিক, সেটা কি হয় আমাদের মস্তিষ্কের শ্রুতিমধুর মানে ভালো লাগে, সেটাই হচ্ছে কি সুরযুক্ত শব্দ। আর সুর মানে যেমন কি বেতার, তারপর বেহালা, এই যে মিউজিক্যাল যে ইনস্ট্রুমেন্ট আছে সেগুলো দিয়ে আমরা কি করছি না সুরযুক্ত শব্দ তৈরি হচ্ছে। আর সুর বর্জিত শব্দ, সনকের কম্পন যদি নিয়মিত না হয়, ক্ষণস্থায়ী, এবং কম্পন যদি নিয়মিত ধারা অনুযায়ী না হয়ে উৎপন্ন শব্দটি কি হবে, না হলে কি হবে? সুরবর্জিত হবে। যেমন কি হচ্ছে এই পটকা মানে বাজি ফাটে, বজ্রপাতের শব্দ, এই সমস্তগুলো কি হয় চিৎকার, চেঁচামেচি, ঝগড়াঝাটি, সুরবর্জিত শব্দ, এগুলো থাকে। এর আমরা কি করব? কোশ্চেন অ্যান্সার করব। দেখো যদি চ্যাপ্টার ওয়াইজ যদি সব করতে থাকি তাহলে এর কিছু উদাহরণ আছে এক নম্বর, তারপরে কি আছে আমাদের যে অতিরিক্ত মাত্রা বা পরিবেশ নিয়েও কিছু কোশ্চেন আছে, সেগুলো আমরা কোশ্চেন অ্যান্সারে পুরোপুরি সলভ করে দেবো। প্রাবল্য, প্রাবল্যটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট? বলেছিলাম তীক্ষ্ণতা আলাদা জিনিস, পড়িয়েছিলাম প্রথম পার্টে, সেকেন্ড পার্টেও বুঝিয়েছি। এটা কিন্তু প্রাবল্য মানে ইন্টেন্সিটি। কি রকম প্রাবল্য কি বলছে এইটা এখান থেকে মুখস্থ করবে। কিরকম? শব্দ বিস্তারের দিকে কোনো উলম্ব তলের প্রতি একক ক্ষেত্রফলে এক সেকেন্ডে যে পরিমাণ শব্দ শক্তি প্রবাহিত হয়। তার মানে আমি দেখতে পাচ্ছি এটা ধরো মাইক, ঠিক আছে, এটা হচ্ছে কি মাইক, মাইক থেকে কি হচ্ছে না শব্দ বেরোচ্ছে। শব্দ বেরোনোর ফলে কি বলেছে কোনো উলম্ব তলের প্রতি একক ক্ষেত্রফলে, আমি যদি এরকম ভাবে একটা ক্ষেত্রফল অঙ্কন করি, একটা মানে চাদর কম্পন অঙ্কন করি বা ভেবে নিই কাল্পনিকভাবে, এই যে একক ক্ষেত্রফল একটা ধরে নিই প্রতি সেকেন্ডে, তার মানে শব্দটা কি হচ্ছে এখান থেকে যাচ্ছে, তো শব্দটা এখান থেকে যাচ্ছে, তাহলে প্রতি সেকেন্ডে যে শব্দ শক্তি প্রবাহিত হচ্ছে তাকে কি বলবো? শব্দের তীব্রতা। তাহলে মানে শব্দের তীব্রতা হলো আলটিমেট কি জিনিস? শব্দ একটা শক্তি, সেই শক্তিটা প্রতি সেকেন্ডে কতটা পরিবাহিত হচ্ছে প্রতি একক ক্ষেত্রফলের মধ্য দিয়ে। তাহলে একক ক্ষেত্রের মধ্যে, একক ক্ষেত্র মানে কি? একক ক্ষেত্রফল মধ্য দিয়ে যতটা শক্তি প্রবাহিত হচ্ছে তার পরিমাপটাই হচ্ছে কি তীব্রতা। ওকে, তাহলে এই তীব্রতা কিন্তু কয়েকটা জিনিসের উপরে নির্ভর করে। কিরকম ব্যাপার দেখো, এই বলেছিলাম প্রাবল্য বা তীব্রতা হচ্ছে কি একই জিনিস। সনকের আকার, তাহলে সনকের আকার যত বড় হবে উৎপন্ন শব্দের প্রাবল্য তত বেশি হবে। যেমন ধরো একটা সিম্পল ভেবে দেখো না, এই যে স্পিকার হয়, ছোট্ট একটা স্পিকার, আর কোনো পুজোর ভাসানে বলো বিয়ে বাড়িতে যে বড় স্পিকার হয়, তার মানে কি আকার, সনকের আকার মানে ছোট্ট না বড়, তাহলে যত বড় হবে প্রাবল্য তত কি হবে? বড় হবে। এ তো আমরা জানি যত বড় বক্স হয় তত বেশি কি হবে? তীব্রতা তত বাড়বে। শ্রোতার দূরত্ব, এ তো স্বাভাবিক ব্যাপার, শ্রোতার দূরত্ব তাই, দূরত্ব যত বাড়বে কমবে, কারণ তুমি যদি একদম বক্সের সামনে দাঁড়িয়ে আছো আর বক্স থেকে তুমি 100 মিটার দূরে দাঁড়িয়ে আছো, তাহলে কি হবে? শক্তিটা আলটিমেট আস্তে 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 কমতে থাকবে। তাহলে সনক ও শ্রোতার মধ্যে দূরত্ব বেশি হলে প্রাবল্য কি হবে? তত কমে যাবে, হ্যাঁ কি না? তাহলে আলটিমেট একই প্রাবল্য কি হয়ে গেল? শ্রোতার দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। ব্যাস, ক্লিয়ার। 3 নম্বর কি হচ্ছে? সনকের কম্পনের বিস্তার। বিস্তারটা কি জিনিস আমি বলেছিলাম, দেখো কম্পনের বিস্তারটা কি জিনিস বলে দিচ্ছি। কম্পন বিস্তার বেশি হলে শব্দের প্রাবল্য বাড়বে। দেখো বিস্তার, এই যে একটা কম্পন আমরা পড়েছিলাম, এটা হচ্ছে কি কম্পন, তাহলে এইভাবে কম্পন যাচ্ছে। এই যে হাইটটা, এই হাইটটাকে কি বলি আমরা? বিস্তার বলি। এইটা একটা বিস্তার। আর একটা ধরো আমি এই রকম ভাবে এ করলাম, তাহলে এইটার বিস্তারটা কি? এটার বিস্তারটা বেশি। তাহলে বিস্তার হচ্ছে কি, সাম্য অবস্থান থেকে যতটা ম্যাক্সিমাম হাইটে যেতে পারে কম্পাঙ্ক, সেটাই হলো বিস্তার। আর এই 1 নম্বর ছবির তুলনায় 2 নম্বর ছবি দেখো বিস্তারটা বড়, সেটাই বলেছে যে কম্পন বিস্তার বেশি হলে শব্দের প্রাবল্য কি হবে না বাড়বে। তাহলে কিভাবে বাড়বে না তীব্রতা প্রাবল্য কম্পন বিস্তারের বর্গের সমানুপাতিক, বর্গে। তাহলে আগেরটা হয়ে গেল কি শ্রোতার দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, এগুলো note করে লিখে রেখে দেবে। আর এটা হচ্ছে কি বর্গের সমানুপাতিক। ক্লিয়ার? একটি ঘন্টাকে দেখো আস্তে আস্তে আঘাত করলে ঘন্টাটি আস্তে আস্তে বাজে, কিন্তু জোরে আঘাত করলে এর কম্পন বিস্তার বেড়ে যায়। কারণ জোরে আঘাত করা মানে কি, এই যে বিস্তারটা কি হয়ে যায়, বিস্তারটা বেড়ে যায়, তাই কি হয়ে যাবে, জোরে তীব্রতাটা বাড়বে।
এরপরে আমি তীক্ষ্ণতাটাও বলে দিয়েছিলাম, মানে এটা তো গেল প্রাবল্য, প্রাবল্য পড়িয়েছি, প্রাবল্য ডেফিনেশন পড়ালাম, তার সাথে কি পড়ালাম, তা প্রাবল্যে কার কার বিষয়ের উপর নির্ভর করে সেটা পড়ালাম। এবার হচ্ছে কি তীক্ষ্ণতা। তীক্ষ্ণতা কিন্তু আগের দিন আমি ক্লাস করিয়েছিলাম, তীক্ষ্ণতা এখানে আর পড়াচ্ছিলাম না। গুণ বা জাতি, সুরযুক্ত শব্দের যে বৈশিষ্ট্যের জন্য বিভিন্ন বাদ্যযন্ত্র থেকে একই প্রাবল্য, তার মানে তুমি দেখো উদাহরণ দিয়ে বলি, সেতার, বেহালা বা বাঁশি, এই তিনটে এক্সাম্পল নিলাম। নেওয়ার পরে কেউ যদি বাঁশি বাজায় তুমি চোখ বন্ধ করে বলে দেবে যে এটা বাঁশি থেকেই আসছে, বেহালা থেকে আসছে না। তার মানে আলটিমেট কি বোঝায় যে দুটোর ক্ষেত্রে দেখা যাচ্ছে প্রাবল্যটা একই, আবার তীক্ষ্ণতাও একই, তারপরেও তুমি পার্থক্য বুঝতে পারবে। এটাই বলছে সুরযুক্ত শব্দের যে নির্দিষ্ট তাদের বৈশিষ্ট্যের জন্য বাদ্যযন্ত্র থেকে উৎপন্ন একই প্রাবল্য এবং একই তীক্ষ্ণতাযুক্ত সুরগুলির মধ্যে পার্থক্য বোঝা যায়, তাকেই অ্যাকচুয়ালি ওই স্বরের গুণ বা জাতি বলে। ওকে, তা এই পর্যন্ত। আর কি আছে, আমি এখানে জাস্ট সিম্পল ভাবে পার্থক্যটা আমি দেখিয়ে দিলাম, সেই দেখিয়ে দিলাম, তোমরা note করে লিখে রাখবে। এখানে নতুন করে আর ব্যাপার নেই, তবুও বলে দিই পরপর। সুরযুক্ত মানে কি হয়ে যাচ্ছে, নিয়মিত, পর্যাবৃত, ধারাবাহিক, অবশ্যই এটা তার ঠিক হবে, অনিয়মিত, ক্ষণস্থায়ী। আর অনুভূতির দিক থেকে বিচার করলে শব্দ কি হবে, কানে শ্রুতি মধুর লাগবে, এটা কি হবে, শ্রুতি কটু লাগবে। সুরযুক্ত শব্দের কি হবে, অবশ্যই নিজস্ব কি আছে, জাতি আছে। এই যে আমরা পড়লাম গুণ বা জাতি, তাহলে সুরযুক্ত শব্দের কি হবে, নির্দিষ্ট জাতি আছে বা গুণ আছে, কিন্তু সুরবর্জিত তার নির্দিষ্ট কিছু নেই। সুরযুক্ত শব্দে তীক্ষ্ণতা প্রাবল্যের হঠাৎ পরিবর্তন হয় না, স্বাভাবিক ব্যাপার, তাদের তো কনস্ট্যান্ট থাকবে। আর সুরবর্জিত মানে কমবে বাড়বে, তীক্ষ্ণতা জোরে আসতে, সেই যে ব্যাপারটা হঠাৎ পরিবর্তন হয়। আর সুরযুক্ত শব্দের নির্দিষ্ট মূল সুর থাকে। মূল সুর বলতে যে স্বর, আমরা কি পড়লাম, স্বর, স্বরের মধ্যে যে সবচেয়ে কম কম্পাঙ্ক তাকে মূল সুর বলে। তার মানে সুরযুক্ত সুরের শব্দের নির্দিষ্ট মূল সুর থাকে। ওকে, আর সুরবর্জিত শব্দের কোনো নির্দিষ্ট মূল সুর থাকে না। ক্লিয়ার? ব্যাস এই পর্যন্ত। আর নেক্সট কোশ্চেন কিন্তু অবশ্যই আমরা কি করব, পুরোপুরিভাবে কোশ্চেন অ্যান্সার নিয়ে আলোচনা করব। ওকে।